রাত 9:30 বাজে। তো এখানে না আমি আর মাছের জন্য আর মাছ ভুনা করবো, তো মশলাটা ভালো করে কষায় নিচ্ছি। এই যে আর মাছটা হালকা করে ভাজছি, সাথে একটা টমেটো। তো আর মাছটা দিয়ে দিব। আর এখানে পেঁয়াজ না কাঁচামরিচ ধনেপাতা ধুয়ে কুচি করে রাখছি। আর মাছটাকে ভালো করে কষায়ে তারপরে সামান্য আর একটু ঝোল দিয়ে মাছটাকে রান্না করে নিব। মাছটা একদম ফ্রেশ ছিল, সাইজ বেশি বড় না, ছোট সাইজই, কিন্তু মাছ আমি এই সাইজের আর মাছ খুব পছন্দ করে, আর মাছ ওনার খুবই পছন্দ। তো এই যে দেখো এটা একদম ভুনা হচ্ছে। আর এখানে হচ্ছে কোরাল মাছের মাথা। দেখো মাথাটাকে না আস্তই আমি ভালো করে ধুয়ে তারপরে একদম সুন্দর করে টমেটো দিয়ে মশলা দিয়ে কষায় না এটাকে আমি এই যে দেখো, দেখছো আস্তই এভাবে রান্না করতেছি। এই যে সেটা মাখা মাখা হবে, কাঁচামরিচ ধনেপাতা দিয়ে নামায় ফেলবো। এটা আমার জন্য কি দারুণ ব্যাপার না বলো। আর এদিকে ডাল বসায় দিছি। অরণ্য নিচে গেছিলো একটু চা আনছে, আমার জন্য এক কাপ চা আনছে, সেটা খেতে খেতে কাজ করতেছি। চাল ধুয়ে রাখছি। আর এখানে এটা আজকে আর রান্না করব না, যদি সম্ভব হয় এই ভুঁড়িটা দেখো বেশ মোটা, হলুদ দিয়ে না বয়েল করে রাখছিলাম ভুঁড়িটাকে, যদি সময় পাই তাহলে আজকে কেটে ফেলবো। এই হচ্ছে কাজ। আর এইখানে হচ্ছে চাল আর ডাল ধোয়ার পানি, এগুলা গাছের জন্য। তো এই হচ্ছে আমার সেহেরির আয়োজন আর হচ্ছে গাছেদের খাদ্য এই টাইমে এটাই হয়। সেহেরি মানে রান্নাবান্নার সাথে সাথে না গাছেদের খাবারও জোগাড় হয়ে যায়, কারণ ওই যে চাল ডাল তরকারি এগুলো ধুই, মাছের পানি দেই না, কারণ ঘরের গাছ তো আসতে গন্ধ ছড়াবে। মাছের মাথাটা দেখো এই যে কি সুন্দর হয়েছে, এত সুন্দর একটা গন্ধ বের হইতেছে না, উফ, এটা দিয়ে আমি জান ভরে আজকে সেহরি খাবো। আর এটা হচ্ছে আর মাছ ভুনা, এই যে আর মাছটা না সিমরনও খায়, কারণ কাটা নাই তো। এদিকে একটা একটা করে রান্না করতেছি আর নিয়ে আসতেছি। ডালটা ওইদিকে হয়ে গেছে। আর এদিকে ভাবলাম কি শুধু মাছ দিয়ে ভাত খাবে, তো এখানে আলু দিয়ে শিম দিয়ে টমেটো দিয়ে একটা ভাজি বসাই দিচ্ছি, বুঝছো। সমস্তগুলো দেখো পরিষ্কার করে ফেলছি। আজকের মতো যুদ্ধ শেষ।
এখন এই কলাটা খাবো। আর এদিকে এই যে আর মাছ ভুনা, দেখো আর মাছটা কি সুন্দর হয়েছে। আর মাছটা খুব ভালো ছিল বুঝছো। আর এইটা হচ্ছে, দেখি এটা একটু খোলো না, এটা হচ্ছে কোরাল মাছের মাথা, আস্ত একদম ভালো করে ধুয়ে সুন্দর করে ভুনা করছি বুঝছো। কিন্তু এখন এত টায়ার্ড লাগতেছে যে খাওয়ার আর শক্তি হবে কিনা। শিম দিয়ে আলু দিয়ে একটু ভাজি করছি, ডাল, ওই যে ভাত গরম গরম। আর এখানে হচ্ছে আলুর দম। আলুর দমটা আজকে এত ভালো হয়েছিল। আর লুচি, অনেকগুলো লুচি বানিয়েছিলাম। তুমি এখন কি খাবা? আর এখানে এই যে ফুচকা আরেকটা আছে বোধহয়, আর এটা হচ্ছে সুইট পটেটো বয়েল, বয়েল না রোস্টেড। তো এই হচ্ছে সেহরির খাবার দাবার। আপাতত না এই কলাটা নিয়ে রুমে যাব একদম। এখন কয়টা বাজে দেখো, 10:30 বাজে। তো সমস্ত শেষ, নামাজ কালাম সব শেষ। মাসুদ আহমেদও চলে আসছে নামাজ পড়ে। হ্যাঁ
কি খাবো সেটা চিন্তা করছি।
কি খাবা? শেষ আপাতত এই যে গাছগুলাকে একটু পরিচর্যা করবো। আর আজকে না এই যে এই স্ন্যাক প্ল্যান্টটা আনছি বুঝছো, এরকম একটা অনেক বড় একটা স্ন্যাক প্ল্যান্ট আমার আছে ছাদে, কোথায় খুঁজতে হবে। প্রতিদিন এটা দেখি আর আমার খুব ভাল লাগে বুঝছো। চলো এখন হচ্ছে একেবারে বিশ্রামের টাইম। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে সোমবার, তো যেহেতু সকালে উঠে না এখন চা খাওয়া খাওয়ি নাই। সকালে উঠে অনেকক্ষণ আর চুপ করে থাকা হয় তো গলাটা ভার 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 থাকে। তো প্রায় আধা ঘন্টা 40 মিনিট আগে না শাহানা ভাবি ফোন করছে যে ভাবি প্রতিদিন দেখা হয়, অথচ 4-5 দিন ধরে আপনার সাথে দেখাই হয় না, ছাদে উঠতেছেন না। আসলে এই কদিন ঝামেলার জন্য না ছাদে উঠতে পারতেছিলাম না, তো এখন এই জন্য একটু ছাদে যাবো আর কি। আমি আজকে মনে করছিলাম এমনি যে ছাদে উঠবো, তো ভাবিও ফোন করছে, তো ভালোই হলো, ভাবির সাথেও দেখা হবে। আর বিকালে যেহেতু এই রোজার জন্য এখন ছাদে উঠা হয় না আসলে, সেজন্য দেখা হচ্ছে না ঠিক মতো। এই হচ্ছে কাহিনী। তো একটু যাই, রোদও লাগাই একটু ছাদ। দেখো 4 দিনে কি অবস্থা, ফুলে ফুলে। এই যে দেখছো বাগান বিলাসগুলোর অবস্থা। আর এই জবাটা দেখেও তো আমি একদম অবাক, দেখো কতগুলা জবা ফুটছে একটা গাছে। এই জবার দিন আসলো আর কি, এখন শুধু জবাই জবা। এই যে আহারে, হঠাৎ 4 দিন বা 5 দিন পরে আসছি তো, ফুলগুলো দেখে না একটা ধাক্কা লাগলো, বিশেষ করে এই যে বাগান বিলাসটা দেখে। দেখো পাতাই দেখা যাচ্ছে না, রোদ আছে প্রচন্ড, তবে ঝিরঝির ঝিরঝির বাতাস আছে। পর্তুলিকার দিন প্রায় শেষ, তারপরও এখনো ভালোই আছে মাশাআল্লাহ। বাগান বিলাসগুলো দেখে না মনটা একদম কেমন যে করে। হ্যাঁ, আমি তাকাতে পারতেছি না, কিন্তু অ্যাডেনিয়ামগুলো খুব ভালো হবে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভালো।
ছাদে কি গাছ আছে?
হ্যাঁ, কিছু গাছ মাঝে মাঝে রোদে দিই।
আচ্ছা,
এখন দুটো বেলি ফুলের টব পাচ্ছি, সেটাই খুঁজতে বেরোচ্ছি।
আজান দিয়ে দিচ্ছে। রোদ, এই বাঁশ গাছটা আছে না, এই গাছটার সাথে বিশাল একটা টমেটো গাছ আছে, অনেক টমেটো। দেখো এত বড় টমেটো গাছ, দেখো প্রায় বাঁশ গাছের সমান সমান। তো আমরা না অনেক কাজ করছি, শাহানা ভাবি আর আমি মিলে। ছাদের থেকে আজকে অ্যাডেনিয়ামের বীজ আনছি, বুঝছো? দেখো এই মাত্র নিজে নিজেই না, যে এই এটা কি নিজে নিজেই ভ্যানিশ হয়ে খুলে গেল, দেখছো? এই যে এইটুকু আছে অবশিষ্ট, বাকিটা কই? ও এই যে, এই যে দেখো এক সেকেন্ডের মধ্যে এরকম মুচমুচ হয়ে গেছে। এই যে শুনো একটু এদিকে এদিকে এদিকে, এই যে এগুলা হলো বীজ, টানো দুই পাশটা না ফেলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি বীজটা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এই ও হ্যাঁ।
এই যে এই যে এই যে এই যে বীজগুলা এখন না এখানে লাগাবো, এই যে এইভাবে করে হালকা হাতে লাগায় পানি স্প্রে করে দিব। কিন্তু বীজগুলা যথেষ্ট পোক্ত কিনা সে বিষয়ে আমার সন্দেহ, দেখা যাক লাগাই, হলে তো ভালো, না হলে আর কি করব। ছিটায় ছিটায় লাগাই দিই। রান্নাঘরে চলে আসছি, এখানে না গাজর, ক্যাপসিকাম, ফুলকপি এগুলা কাটছি। আর এই যে তেঁতুলটা আছে না, তেঁতুলের পিউরিটার মধ্যে না ভিনেগার দেই নাই, এখন 1 কাপের মতো ভিনেগার দিয়ে দিলাম, তাহলে না কয়দিন পরে কেমন ছাতা ছাতা ধরবে। ভিনেগারটা দিলে আর সেই ভয় থাকে না।
এখানে দেখো ফুচকা খাওয়ার জন্য না আলু মাখাটা রান্না করে নিচ্ছি। কাঁচামরিচ দিলাম বেশি করে, আর দিলাম হচ্ছে ধনে পাতা। এই যে একটু মাখা মাখা করে। এই যে মাছের আনতে বলছে এক প্যাকেট ফুচকা আনতে আনছে। আর এদিকে আমি এই যে তান্দুরি চিকেন করবো দেখে না, এখানে হচ্ছে এই যে বারবিকিউ সস উল্টা করে রাখছি কারণ সসটা কমে গেছে। একটু সয়া সস দিলাম, আদা রসুন দিলাম, আর হচ্ছে এটা হচ্ছে কাশ্মীরি মরিচ, আর রাঁধুনি তান্দুরি মশলা দিলাম। ব্যাস, এটা দিয়ে মাখায় রাখবো। আর এয়ার ফ্রায়ারে না দিছি, এই যে সুইট পটেটো দিছি, দেখতেছো? এখন এয়ার ফ্রায়ারে তান্দুরি করব নাকি চুলায় করব সেটা পরে দেখা যাবে। আপাতত এগুলাকে আমি রেডি করে যাব হচ্ছে গোসল করতে। আর এখানে দেখো আজকে দেখি দেখি একটু সরো না, আজকে হচ্ছে এই যে কালো আঙুর, দেশি পেঁপে, মোসাম্বি, তরমুজ, থাই পেঁপে, আর কি আনারস না, আনারস সব দিয়ে মিক্সড জুস হচ্ছে।
আনারস।
আর এই যে শেফ হচ্ছে মাসনাদ আহমেদ। কলা দিবা?
না না,
ও আচ্ছা, আমের পিউরিটা বাইর করে রাখি না আজকে, না কালকে, এখন মনে থাকবে রাতে, এখনই বাইর করে রাখি তো বলো আমাকে।
ওটা আজকে আপনি তো হ্যাঁ রাত্রেবেলা বাই করে আমার মনে থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের জুসের দায়িত্ব হচ্ছে মাসনাদ আহমেদের, বুঝছো? পালন করতেছে নিষ্ঠাটা, সাফল্য, নিষ্ঠা তো আছে দেখেই তো সাফল্য।
নিষ্ঠার সাথে। আচ্ছা,
এত মজা হয় মানে জীবনে উনি কোনোদিন রান্নাঘরে কিছু রান্না করে নাই, কিন্তু ওই এক ফ্রুট জুস দিয়েই মাত করে ফেলছে না শেফ।
হ্যাঁ, তাও তাও তো রান্না ধরি নাই।
তাও তো রান্না ধরে না। দেখি চেহারা, এই তোমার ফল ফুল দিয়ে একটা ছবি তুলতে হবে। দেখো বীজ লাগায় না, আমি ভাবছি কি এটার মধ্যে, এই ক্যাবিনেটের মধ্যে রাখলে না খুব ভালো হয় আর কি, অ্যাডেনিয়াম বা যে কোনো বীজ অন্ধকারের মধ্যে রাখলে। এখানে রাখতে যাব হাত থেকে পড়ে, দেখো এটার মধ্যে হবে না, আমি 100% শিওর। কারণ হচ্ছে হাত থেকে পড়ে বীজগুলা কোথায় কোথায় যে কয়টা পাইছি নিয়ে এখানে, তার হবে না তো শিওর, তারপরেও যদি হয় তাহলে সেটা ভাগ্য। চলো কি করবো আর। আকাশটা কি নীল দেখো, 4:15 বাজে। আমার যে হাতে কি হয়েছে আজকে, ছাদে গিয়ে মাটি টাটি ঘাটছি না, হাতটা না খালি মানে মনে হচ্ছে কি অনেকগুলো ছোট ছোট কাটা হাতের মধ্যে বিঁধে আছে, শুধু ফুটতেছে, যে এরকম করলেই না লাগতেছে একদম। কি করা যায় বলো তো, কিচ্ছু করার নাই।
তো এখন রান্নাঘরের দিকে যাচ্ছি, কি আর করব, ওই রান্নাঘর আর ঘর, এই হচ্ছে কাহিনী। তো এখানে এখন ফ্রাই করব, ভাতটাকে ফ্রাই করব, আর এই যে কি বলে ফুচকা ফ্রাই করবো, ফুচকাগুলো হোক। আর এখানে না ওই যে একটু বুটের ডালের হালুয়া ছিল, ওটাকে আজকে বের করে সন্দেশের মতো করে নিলাম। আর হচ্ছে রোস্টেড পটেটো করছি তো এই যে, আর এই যে তেঁতুলের সমস্ত পিউরিটা না এখানে রাখছি, কিন্তু এর মধ্যে কোনো চিনি দেই না, শুধু একটু লবণ দিছি বুঝছো, চিনি এখন দিব না। আমার ঝাঁঝরিটা কই, চিনি এখন দিব না, কারণ কি মাঝে মাঝে তেঁতুলের পানি খাই তো চিনি ছাড়া তখন লাগে, এই জন্য চিনিটা অ্যাড করলাম না। তো চলো ফুচকাগুলো না সুন্দর করে ভাজি। আর এই যে এখানে বাটার দিয়ে আগে রসুনটাকে লাল করে নিই। ভাজা মশলা করছিলাম ধনিয়া, জিরা, শুকনা মরিচ, একটু মৌরি একসাথে করছিলাম। তো সেটাকে এখন এই পানি দিয়ে একটু চিনি দিয়ে আর এই মশলাটা দিয়ে করব, ব্যাস। এত সুন্দর হয় না। এখানে এখন দেখতে দেখো। আর এদিকে আমি এই যে তান্দুরি চিকেন গুলাকে না একটু সামান্য বয়েল করে নিছি, এখন না চুলায় ঝলসায় নিব। এখানে যে ফুচকাগুলা করছি না, এই যে ফুচকার তেলের মধ্যে গরম ছিল তো আমি বললাম যা আবার ঝলসাবো, এটার মধ্যে একটু ভাজা দিয়ে নেই। এই যে দেখো এরকম করে করে পোড়া করে করে। আর এখানে হচ্ছে কুকিং অয়েল, কুকিং অয়েল না সরি, কি যে বলি, এটা হচ্ছে কুকিং বাটার, বুঝছো? কুকিং বাটারের সাথে এই যে আমি রসুনটাকে একটু ভাজবো ভালো করে। হয়েছে। এখানে আমি দিব হচ্ছে, এটা হচ্ছে সামান্য শেষ হয়ে গেছে তো, বারবিকিউ সস। আর দিব হচ্ছে আদা কুচি দিব, সয়া সস দিব। তো এখানে আমি হচ্ছে এই শুধু ক্যাপসিকাম ছাড়া না বাকি সবগুলো দিয়ে দিব। এখানে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিই। লবণ দিই না তো, লবণ দিলাম। আর দিব হচ্ছে গোলমরিচ।
সবজিগুলো মোটামুটি হয়ে গেছে, এখন ভাত দিয়ে দিলাম। আজকে ফ্রাইড রাইস করতেছি, চিকন যে নাজিশেল আছে না, কাটারি নাজিশেল, সেগুলো দিয়ে। শুধু একটু ফুচকার পানি বানাতে হবে, বুঝছো? মোটামুটি সব শেষ। এখানে আমি এখন হচ্ছে পানিটা আর কি, ফুচকার পানিটা বানাই ফেলি। তেঁতুলের কাঠ আরো কম দেওয়া উচিত ছিল মনে, লবণ তো দেয়াই আছে তেঁতুলের মধ্যে। আর এই যে পানি, এত স্বাদ হয় যে মনে হয় কি এমনি এমনি খাই। কালকের গুলা কিন্তু শেষমেশ এমনি এমনি খাওয়া হয়ে গেছে। এই বারান্দা জানালা থেকে না অরণ্যদের এই দোতলাটা দেখা যায়। দেখো দেখো জানালাটা এই জন্যই বন্ধ করতে আসছি, ভূত উঠে এমন ভাবে লটকায় যে যে কোনো সময় পড়বে। সুন্দর না আকাশটা দেখতে, কি ভাল লাগতেছে দেখো। আজকে তো তাও মাঠের লোকজন দেখা যাচ্ছে, বাবা খেলতেছে তো। যাক চলো। সিমরন এখনো কোচিং থেকে ইয়ে থেকে আসে নাই, ওর মক টেস্ট হচ্ছে, ও মক টেস্ট দিয়ে তারপরে ও গেছে হচ্ছে ক্লাসে। আর অরণ্য একটু আগে অফিসে বের হয়েছে বলে ইফতার করে, ওখানে ইফতার করবে 10টা বাজবে, বুঝছো? তো এই যে লুচি ছিল, আর এই যে পটেটো ড্রাই রোস্ট করছি, আর এখানে আলু মাখা ফুচকার জন্য পানি দেখো, ওই যে এখানে যে ফ্রাইড রাইস চিকেন ফ্রাই করলাম, ভেজিটেবল করবো ভাবছিলাম, তারপর ভাবলাম থাক সালাড টালাড আছে। আর এখানে এই যে ইয়ে সন্দেশ কি বলে, কি বুটের ডালের। আর এই যা এই সবজিটুকু আর এটুকু এখন আমি রাখছি, যদি লুচিটা খাই তো খাবো। এই হচ্ছে আজকের কাহিনী। আর অন্য জন্য ঢাকা দিয়ে রাখতে হবে, সিমরান এখনো আসে নাই, এখন 5টা বাজে। আজকে না একটু তাড়াতাড়ি করে ফেলছি, কারণ হচ্ছে কালকে খুব কষ্ট হয়েছিল, বুঝছো? আর এখানে না নারকেল কুড়ানো, এই যে চিড়া দিয়ে নারকেল দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, খেজুরের গুড় দিয়ে। একটু চিড়া ভিজাবো বলো তো, কলা একটু চিড়া। মনোহর ইফতার হচ্ছে।
আজকে না, আজকে আজকে রিয়েল শেফ আছে।
রিয়েল chef, শেফটা তো দেখতেও সুন্দর। যাই হোক, তুমি শিখে রাখো। হ্যাঁ, ইফতার।
আমি জানি তো।
নারকেল দিয়ে চিরা মাখাই নাই, এখন মাখাবো, ফ্রিজে রাখছি। আজকে এটা 100 টাকা দিয়ে কিনছি। এর আগে না যে রিমোটটা ছিল ওটা বোধহয় 14-15 বছর ছিল, বুঝছো? কিছু হয় নাই, কিন্তু ওই যে প্রেস করলে মানে বাটনগুলো লুজ ইয়ে হয়ে গেছিল, মানে অনেক জোরে জোরে প্রেস করলে তারপরে কাজ করতো।
হয়ে গেছে বাটন কাজগুলো
আর এখন ধরার আগেই দৌড় দেয়।
দৌড় দেয়।
হ্যাঁ, 100 টাকা দিয়ে কিনে আনছে, বলো কি কাহিনী। এই হচ্ছে অবস্থা। আর এই যে সিমরান এখন আসে না, একটু আগেই আমাকে ফোন করছে, বললো যে মাম্মি আমি আসতেছি। যে বাড়ি থেকে মিষ্টি কুমড়াটা নিয়ে আসছিলাম, মনে ছিল না, 10 দিন হয়ে গেছে প্রায়। শুক্র শুক্র 8, শনি হচ্ছে 9, রবি 10, আজকে 11 দিন। বুঝছো, ভালো আছে, খারাপ নাই, তবে কাঁচা ছিল তখন রান্না করলে খুব ভালো হতো। আজান দিয়ে দিবে, আর সময় নাই। চিড়ার মধ্যে পড়লো হচ্ছে নারকেল, আর এখন হচ্ছে খেজুরের গুড়। আর গুড়টা এত ভালো, রানী ভাবিদের নাটোরের নিজেদের খেজুর গাছের গুড়। ব্যাস, এটা আজকেই প্রথম খাচ্ছি। এটা এত সুন্দর না যে আমার আর ইচ্ছাই করে না, মনে হয় কি শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। হয়ে গেছে আজান
না না, 10 মিনিটের মতো হবে।
10 মিনিট। দেখি দেখি ফ্রিজটা খোলো তো। যে ভাবি দেখো কি দারুণ স্যুপ দিয়ে গেছে রানী ভাবি। দেখো ওইদিকে হচ্ছে কবুতর, এইদিকে ভুতু। এই জন্য ভুতু এই জায়গা ছাড়া এখন নড়েই না। দেখো কবুতরের দিকে তা, এই দেখো এই যে এই বারান্দায় খালি কবুতর, এই যে জানালায় না, এই যে দেখো ভুতুকে দেখো খালি। বেশি ঘন হয়ে গেছে নাকি?
হ্যাঁ, একটু ঘনই করলাম, বললাম না যে ঘন খেতে ভালো লাগবে।
ঠিক আছে।
টিভির আজান শেষ হয়, তারপরে হুজুর মুখে পানি দেয়, তারপরে বোধহয় মসজিদে আজান দেয়, নাহলে সবসময় অনেক দেরি করে দেয়।
ভুলে গেছি।
চিড়া খাবো
স্যুপ খেয়ে তো পেট ভরে গেল, দুবার নিলাম।
তাই ইয়ে খাবা না, ওই রাইস দিয়ে একটু চিকেন খাও।
রাইস রাইস দিয়ে চিকেন খাবো ইনশাল্লাহ নামাজ পড়ে এসে।
কি বলে?
হুম, ইয়ে খেলাম, লুচি খেলাম দুটো।
এটা খেয়ে দেখো অনেক মজা। ইমরান আর অরণ্য না থাকলে ইফতার খাওয়া হয়ই না। একটু ইয়ে খাও, একটা চিকেন খাও, রাইস না খাও, একটা চিকেন খাও। এটা খাই দেখো এত মজা। তারপর মানে ইফতারের পরে না সবচেয়ে আকর্ষণীয় পার্ট কোনটা জানো? সব গোছ গাছ করার পরে এই দেখো দুইটা কাপ সাজানো, আর এদিকে হচ্ছে চা হচ্ছে। চলো, অরণ্য তো অফিসে, ওর আসতে 10টা 11টা বাজবে। আর সিমরান কোচিং থেকে ওর ফ্রেন্ডের বাসায় গেছে, একসাথে ফ্রেন্ডরা সহ নাকি আসবে বললো। অসুবিধা নেই, আসতে ধীরে আসুক। এখানে হচ্ছে আমাদের দুইজনের চায়ের কালারটা খালি দেখো, হলুদটা নিও না, এটা নাও। হ্যাঁ, তো এখন এই চা নিয়ে একটু আরাম করে বসবো। চলো আরাম করে একটু শুয়ে শুয়ে, আধা শোয়া হয়ে আর কি, চা খাবো, রিল্যাক্স করবো। ওই বারান্দাটার দিকে তাকাই দেখো আকাশটা কি নীল। নয় যে 10 মিনিট দেরি নামাজ শুরু হওয়ার, 8টা বাজে এইমাত্রই আজান দিল। তো বাসায় সিমরান এখনো আসে নাই, ফোন করছিল এইমাত্র যে আসতেছে। আর অরণ্য তো 10টার পরে আসবে, ওর পাপাও তাই। নামাজ না 10টা না 9:30 এখন শেষ হয়। পানি নিব এখান থেকে, পানি নিয়ে এই বোতলটাতে একটু পানি ভরবো। তো আজকের দিনটা এইভাবেই গেল। তো এখন চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।